দেখানোর চেষ্টা করবো। নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, আপনি দেখানোর চেষ্টা ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। ভাইজান, ভাইজান, এত মানুষের ঢল, কি বলবো? মানুষের ঢল দেখতে পাচ্ছেন আপনার ভাইজানের গাড়ির সম্মুখে বা পিছনে মানুষের যে ঢল আপনাকে দেখাবো, আপনাকে দেখার চেষ্টা করবো মানুষের যে ঢল। ইতিমধ্যে মানুষের যে ঢল আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের ঢল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মানুষের ঢল আপনাদের এখানে ক্যামেরা পার্সনকে দেখাতে, মানুষের যে ঢল, উচ্চ পড়ার মতো ঢল। এই মুহূর্তে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। মানুষের যে ঢল আপনি দেখানোর চেষ্টা করবো। এখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু আপনাদেরকে বারবার জানিয়ে রাখি, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু পৌঁছে গিয়েছে। সেই ছবি আপনাদেরকে স্ক্রিনে ছবি দেখাচ্ছে। এখানে এখানে মানুষের যে উচ্চ পড়ার মতো ভিড়, ক্যামেরা পার্সনকে দেখাতে বলো, মানুষের যে উচ্চ পড়া ভিড়, বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমাদের ক্যামেরার সম্মুখে স্ক্রিনে ছবি তিনি বার্তা দেবেন। কি বলবেন ভাই, এত মানুষের ভিড়, কি বলবেন স্যার? এত মানুষের ভিড়, কি বলবেন?
কি বলবো, আমি কিছু বলার ভাষা পাচ্ছি না।
শুধু এটুকুই বলবো,
শাসক দলের ঘুম উড়ে গেছে,
শাসক দলের ঘুম উড়ে গেছে বলার চেষ্টা করছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। এই ছবি ক্যামেরা পাচ্ছেন ভাই দেখাচ্ছে আমাদেরকে। এখানে যে মানুষের যে ঢল, উচ্চ পড়ার মতো ঢল, এখানে হাজার হাজার বাইক এবং টোটো র্যালি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। মানুষের যে ঢল, বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু অতিক্রম করার পরে কিন্তু তারা এসে গিয়েছেন। মানুষের যে ঢল এখানে দেখতে পাচ্ছেন, 8 থেকে 80 মানুষ এখানে কিন্তু মানুষের উচ্চ পড়ার মতো ভিড়। এখানে দেখাবার চেষ্টা করবো মানুষ কি বলছেন। হাজে সাহেব, হাজে সাহেব কি?